মা পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
Thank you, thank you বৌমনি, খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।
জড়িয়ে ধরি বাবান, কিছু হবে?
ব্লগ আবার করছি।
মা
গুড মর্নিং। হ্যাঁ, আজকে একদম বাড়ি ফাঁকা হয়ে যাবে খানিকক্ষণ পর। আমাদের খাওয়া দাওয়া কি হচ্ছে বলো, বলো কি খাচ্ছ?
মুড়ি মিষ্টি চানাচুর মিষ্টি
মুড়ি, চানাচুর, মিষ্টি দু রকমের সব খাচ্ছি আমরা, সব ব্রেকফাস্ট করছি।
ব্রেকফাস্ট করছি।
এখানে বসে আছে। হ্যাঁ
তারপরে আমরা খেয়ে দিয়ে লাঞ্চ করে বাড়ি চলে যাব।
হ্যাঁ,
লাঞ্চ করে বাড়ি চলে যাবো। আজকে সবাই আমরা চলে যাব।
আচ্ছা, বিয়ে বাড়িতে কেমন এনজয় করেছো?
দারুণ দারুণ, মানে মানে ভাবা বলে বলে সব শেষ করা যাবে না, যা আনন্দ হয়েছে, এত
দারুণ দারুণ এনজয় করেছি।
এই যা, লো ব্যাটারি।
আনন্দ পেয়েছি।
দিদি শুধু খুব ভালো মন্দ রান্না করছে, খাওয়াচ্ছে,
আমি রান্না করিনি আজকে, শুধু ভাতটুকু করেছি।
হয়েছে এক রান্না করেছে, কিন্তু যত্নের ত্রুটি নেই। এত যত্ন, এত যত্ন কোনো বিয়ে বাড়িতে পাইনি। এখনো খাটে বসে বসেই খাচ্ছি, খাট থেকে নামছিই না।
বদ্দা কিছু বলবি?
হ্যাঁ, আমার মানে ইয়ে হলো না, আরো আরো কয়েকদিন
না সঙ্গে খা
আরো কয়েকদিন থাকলে ভালো হতো।
থাকলে ভালো হতো।
আচ্ছা, তুই কিছু বলবি না?
না ঠোঁট ফোলা।
নো? ও আচ্ছা, ও বলার ভাষা নেই।
বলার ভাষা নেই, ভাষা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, যাক, ভাষা যখন খুঁজে পেলি না আর কি বলবো। কালকে মেকআপ আর্টিস্ট দিয়ে চুল চুল কি যে করে দিয়েছে, আমার মনে হচ্ছে হেনা লাগালে যেরকম চুলগুলো পাট পাট হয়ে যায় শুকিয়ে যাওয়ার পর, ঠিক ওই রকম মনে হচ্ছে। শ্রেয়াকে দেখাবো, শ্রেয়া স্নান টান হয়ে গেছে। শ্রেয়ার বান্ধবী দেখা করতে এসছে, বান্ধবী বান্ধবীর হাজবেন্ড দেখা করতে এসছে, ওরা গল্প করছে। তো যাই হোক, জীবনে প্রথম মেকআপ আর্টিস্ট দিয়ে সেজে অভিজ্ঞতা নিশ্চয়ই শেয়ার করব। আমার মনে হচ্ছিল আমি আমাকে চিনতে পারছি না, আমার এই সাজ একদম পছন্দ হচ্ছিল না। তার কারণ হচ্ছে নিজেকেই আমি চিনতে পারছিলাম না। আমার মনে হচ্ছে আমার মধ্যে আমি আর কি নেই, আর কি বলবো। জীবনে প্রথমই সেজেছিলাম, আর খুব শখ ছিল, তবে এটা নমস্কার দিলাম, আর কোনোদিনও সাজবো না। আমার মনে হয় নিজে সাজলেই বেশি ভালো লাগে, কেমন যেন আমার লাগছিল না, আমাকে ভালো লাগছিল কি জানি, আমার যেন ভালো লাগছিল না।
নো ডাউট লাগছিল। আজ করে করে স্টাইলটা একটু এখন বেরিয়ে গেছে, তবে
না না, তারপরে চুলটাকে একটু পেতে দিয়েছি।
হ্যাঁ, চুলটা একটু ফুলিয়ে দেয় না,
চুলটা বলতে পেতে দিয়েছে।
ফুলিয়ে যায় সেটা পেতে দিয়েছি।
এটা এরকম করে চেপে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
হ্যাঁ, ওই রকম ভাবে করে দিয়েছে।
আমরা উল্টে আসলাই তো আমাদের পেতে দিলে বিচ্ছিরি লাগে।
হ্যাঁ, আমার ভাল লাগছিল না। আমি আমি ভেবেছি ওরকম একটু স্টাইল ফাইল করে কিছু একটা করবে, কিন্তু যে মেকআপ আর্টিস্ট সে সে ভেবেছিল কি শুধু গয়নার ভিডিও শ্যুট করবে, মানে শ্রেয়ার গয়নার ভিডিও শ্যুট করবে, মেকআপের ভিডিও শ্যুট করবে না, কিন্তু গয়নার ভিডিওটা শ্যুট করবে। তা আমি একটু আপত্তি জানিয়েছি, তার তার জন্য না এরকম করে চাপকা মেরে ফেলে দিয়ে করবেই না মানে মেকআপ, এরকম অবস্থা। যাই হোক, আমার এখন ভাত করা হয়েছে, বোনের এখনো আসেনি, বাজে পৌনে এগারোটা।
আপনি যে কোনো এক্সকিউজ নেই।
কারোই খাওয়ার সেরকম ইচ্ছা নেই। মনোজদা চলে যাবে।
আর এসে দেখবেন যারা নিউ কামার না
শিবানীকে এমনি দিনে মানে নর্মালে ভালো লাগে।
এখানে বাবান, এখানে তত্ত্ব সব রয়েছে শ্রেয়াদের বাড়ি।
তাদের বেশি ইয়ে বেশি হয়ে গেছে মনে হয়।
আমার স্কিন যেরকম কালার সেরকম।
ওখান থেকে ভুবনেশ্বর থেকে ফ্লাইটের টিকিট বানিয়েছে কালকে।
পুরী যাচ্ছ?
বলছে মাটি,
পুরী পুরী
হ্যাঁ
আর বলছে মাটি
হয়তো
যাবি নাকি?
মাটি মাটিগুলো না,
ফটোগুলো ভালো উঠবে ওদের।
যাবি?
হ্যাঁ ঘুরে আসি বলো।
চল
তন্ময় বলছে মাটি গলে গলে।
চলো দাঁড়াও, এই ব্যাগ প্যাক করছি।
যাবি? যাবি তো চল।
ওরা কাল পরশু দিন অষ্টমঙ্গলায় যাবে, পরশু দিন অষ্টমঙ্গলায় যাবে, তারপরে
পৌঁছে দিলে আমি ব্যাঙ্গালোর পৌঁছে মেন কটা ওইটা না, মেনটা ওখানে রেডি করতে হবে
তারপরে ঘুরতে বেরোবে।
যা যা।
এ দেখো তো, আরে বাড়িতে কেউ হ্যাঁ একদম মুখটা ঘেটে গেছে, পরিষ্কার করবে।
ওকে বলে।
এই সব সমাপ্ত।
হুম।
ও দাঁড়া, আমি কাজ করছি।
কি কি খেয়েছিস আজকে?
ছোট ছোট প্লাস্টিক দেখো তো, এক দুটো
আলু সিদ্ধ, ডাল,
হ্যাঁ আর
মাংস, দই।
ছোট প্লাস্টিক দেখো তো। এই বৌদি
আচ্ছা রান্না বান্না আমরা করিনি কেউ, এই বোনেরা মিলে করেছে।
এই আমার পাতে
এই মিষ্টি দিচ্ছে।
কি গো?
না না, একটু মিষ্টি না।
এই আমি উঠলাম। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি
বলতে দই খাসনি?
আমি একটুখানি দই একটু।
মিষ্টি।
এতক্ষণে ওরা এসছে। আর আমি খুব অকম্য করেছি, আমি রান্নাবান্নার দিকে দেখতে যেতে পারিনি, তার কারণে আমি অনেক অকম্য করছি। আমি আলমারির চাবি খুঁজে পাচ্ছি না, এখন সমস্ত জায়গা খোঁজা হচ্ছে, কোথাও খুঁজে পাচ্ছি না।
ওই যা বললাম, না পেলে এখন পাবি না, প্লাস্টিক এখন পাওয়া যাবে না।
না এগুলো এগুলো গিফটে গিফটে। এখন হ্যাঁ চিরুনি তল্লাশি চলছে, এই ঘর ওই ঘর সব মানে খোঁজাখুঁজি, কোথায় রাখছি কি রাখছি বুঝতে পারছি না। তত্ত্বের মিষ্টি ভাগাভাগি হবে, এখন বের করা হচ্ছে। শ্রেয়াদের বাড়ি থেকে মানে যে মিষ্টি নোনতা যা যা এসছে সবাইকে দেবো, আর শ্রেয়া ওই গিফটগুলো দেবে। কিন্তু আমি ঠান্ডা মাথায় কিছু করতে পারলাম না, ভেবেছিলাম যে করব, হলো না।
এখন জায়গা মুছতে হবে।
এখানে মিষ্টি আর নোনতা, এই যে শ্রেয়াদের বাড়ির মিষ্টি, ফুলশয্যার মিষ্টি, এখানে বিভিন্ন রকম মিষ্টি, এগুলো সব সবজি, ফল, সরি ফল, ফল মিষ্টি।
কি আনলো বলি? ফল ফল ফল।
এটা এখানে আছে নোনতা, এখানে আছে প্রজাপতি। তো এইগুলো এখন ভাগ
এখানে জল আছে, আর এখানে জল পাঁচ করে পড়ছে।
ভাগাভাগি হবে। এখন বাবান এই ভাগ করতে বসেছে।
শিবানী একটা কথা শুনে নি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ খুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা দিয়ে কেটে কেটে নে, কেটে কেটে তারপরে দে।
আচ্ছা, বিষ্ণুর একটা
হ্যাঁ বিষ্ণুকে অবশ্যই দিবি। মারু কি চলে গেছে গো? মারু চলে গেছে, মনোজদা চলে গেছে? আচ্ছা।
এর এটা টাকা দিকে বাবু, এইগুলো যেটা খুলবি না মাসিদের, ওই বাইরের লোক
হ্যালো ছবি রাখে। দুটোটা পাতে ভালো। হ্যাঁ, এই বর্ধমান চন্দ্রবাবু দিয়ে আগে চলে চলে যাবে।
একটা করে নোনতা দে, না একটা দিয়ে দে গোটা, বোধহয় হয়ে যাবে বোধহয়।
না না, তোর এইদিকে এরা আছে না,
হ্যাঁ পারো, আচ্ছা ঠিক আছে।
না না,
না হাফ করে দে বাবান।
রত্নার বাড়ি আছে, কাকুলির বাড়ি আছে, তাই সব।
কাকুলি আছে,
তারপর তো তোর ওইখানে বন্ধু বান্ধবরা আছে,
হ্যাঁ বন্ধু বান্ধবরা আছে।
পবিত্র আছে, মার আছে।
হ্যাঁ হ্যাঁ হাফ হাফই দে।
ছেলে মেয়েদের দেখ।
হ্যাঁ পবিত্রতা আছে, অনেক ভাগ হবে।
আমি এদিক কাজ আমি এদিক ওদিক করতে করতে
এগুলো এগুলো একটা এসে দে তো, ডিশ দে, এগুলোকেও ভাগ করুক, কেটে কেটে ভাগ করুক। কেন গোটা তো দেওয়া যাবে না, মাঠ পাড়া প্রতিবেশী সকলকে দেবে।
এ বেশি বেশি কতগুলো দিস না, খাবে কি?
আরে একটু একটু করে দে সবাইকে, অত সব ভাগ করতে হবে না, এগুলো রাখ থাকবে।
না একটু একটু করেই দেওয়া হবে, অনেক জায়গায় যাবে না।
হ্যাঁ সেটাই হচ্ছে।
এগুলো এগুলো খাওয়ার থেকে দেখার জন্য দিতে হবে না, এগুলো দেখা ফেলে দেওয়ার করা মুশকিল।
বাবান বাবানের ভাত এই
আরে একটা প্লেট দে, প্লেট বা ওই দেখ চপিং বোর্ডটা দে, চপিং বোর্ডটা, তাহলে সুবিধা হবে।
আর তো হয়েছে, দাঁড়াও দাঁড়া ভাগ করে দিচ্ছি।
হ্যাঁ
এখানে ফলের মিষ্টি থেকে যে কোনো দিয়েছিস?
দিয়েছি দিয়েছি, আতা আতা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সুতো বা কিছু গার্ডার নাও।
আরে প্লাস্টিকে দিয়ে দে, কিচ্ছু
হ্যাঁ ওই প্লাস্টিকে করে দিয়ে দিলেই হয়ে যাবে।
এবার দাঁড়াও একটা জিনিস, এটা বদ্দা মামা বদ্দা মামিদের তো কি লেখা রয়েছে? বদ্দা মামি দাও, ওটার মধ্যে দাও, এই যে ওটার মধ্যে নাও। হ্যাঁ বদ্দা মামি কই? বদ্দা মামি, বদ্দা মামিকে প্রণাম করো আর ওটা দাও
এই যে বড়দা মামি, আমি
এই এইটা এটার মধ্যে ঢুকিয়ে দাও না এটা।
এটার মধ্যে ঢুকিয়ে দাও।
এটার ভেতর। না মামিকে প্রণাম করে দাও।
আচ্ছা ঠিক আছে,
এই এই এখন এত এত প্রণাম করাস না তো এখনো।
এই আচ্ছা ঠিক আছে, অনেক প্রণাম করছো মা, অনেক প্রণাম, সুখে থাকো, শান্তিতে থাকো।
হুম, আর এটা ছোদ্দা মামিকে দাও।
সন্ধ্যা হয় না বদ্ধ
এটা বদ্দা মামাটা দিয়ে দিয়েছে আগে, তাও ওইটা ওইটা প্যাকেটে ঢুকিয়ে নাও।
এটা এই যে ওটা বর্তমান পাঞ্জাবিটা, নমস্কার।
হ্যাঁ বদ্দা মামার,
Thank you. এই ভালো থাকো, সবাইকে নিয়ে সুখে থাকবে।
হ্যাঁ ওই ছোদ্দা মামি মিষ্টিটা দিয়ে দাও।
আর এটা ছোটদা মামি, ছোটদা মামি যাবে বিয়েতে।
এখন এইগুলো তো আপাতত হোক, তারপরের গুলো।
হ্যাঁ আমরা বেরিয়ে যাই শান্তি মতো।
এই তো প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না।
ও তো বাচ্চা মানুষ তো।
মাসি তোমার মামি তোমার চার বছর ছোট।
এই না, এটার মধ্যে ঢুকিয়ে নাও।
এখন ওরা চলে যাচ্ছে বলে ওদেরকে দিয়ে দিলাম, পরে আবার ভাগ করা হবে।
মামির ছেলে চব্বিশ প্লাস তো করতে পারবে না।
হ্যাঁ আমি তো
বাহ, শাড়িটা সুন্দর, শাড়িটা সুন্দর দিয়েছে।
পছন্দ?
ও বাবা না তো একবারই
বাবানের বিয়েতে সকলের খুব মানে প্রচুর আনন্দ মানে উৎসাহ ছিল, জানি না কতটা কি করতে পেরেছি।
বাড়ি গিয়ে সময় মতো যাবে বাবান থেকে, আমরা বলবো হ্যাঁ গিয়ে একটু ঘুরে আসবে বড় মামার বাড়িতে।
তো এখন আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, কিন্তু আমি একটা জিনিস অকম্য করেছি, আলমারির চাবি খুঁজে পাচ্ছি না, তাই আমি খুব টেনশনে আছি।
আমরা তখন ঘুরিয়ে আসবো। অনেক হবে।
গিফট খোলার কথা হয়েছিল, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে না আমি খুলতে পারবো।
এ বকারও মানুষ না।
কোনো সময় কারো অনুষ্ঠানে যায় না, হ্যাঁ এই প্রথম কারো অনুষ্ঠানে এসছে। হ্যাঁ ভাগ্যবান, আমিও ভাগ্যবতী যে আমার বাড়িতে এসেছিস।
তোমার ঘরের খাটিটা এদিকে ওদিক রাখিসনি তো? এই নিমিষের মধ্যে কানের দুল পরানোর পরে হারিয়ে যায়।
আমি তো ওর ঘরে হ্যাঁ দেখা যাক, আমি ফাঁকা হলে আমি খুঁজতে পারবো ভালো করে। ঠিক আছে, টাটা। হ্যাঁ এটা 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 জামরুল মনে হচ্ছে।
এই যে এটা সাদা, হ্যাঁ সাদাটা দারুণ। হ্যাঁ শ্রেয়া এখন যেটা ধরলো এটা মনে হয় ফুটি, ছোট ফুটির মতো।
হ্যাঁ হ্যাঁ ওই যে জামরুলের যে ভেতরে আখটা, আখটা দেখাও, আখটা কি অপূর্ব, আখটা অপূর্ব হয়েছে।
দারুণ, আখটা তো দারুণ, দারুণ হয়েছে, আখটা দারুণ হয়েছে।
আখ, এখানে তরমুজ আর এখানে আম। আমের এই যে এক ফালি ওখানে, এই এক ফালি আম, পেঁপে।
এক ফালিটা না পেঁপে, এইটা
এটা নারকেলটা দেখো, মানে একদম মনে হচ্ছে সত্যিকারের নারকেল।
পেয়ারা, বেদানা,
হ্যাঁ বেদানা, পেয়ারা, হ্যাঁ এটা স্ট্রবেরি আর আপেল।
এটা বেদানা, ওটা পেয়ারা,
একটা গ্রিন অ্যাপেলও রয়েছে নাকি এটা?
না পেয়ারা, পেয়ারা, এটা পেয়ারা পেয়ারা বোধহয়,
না না না, এটা নাশপাতি, পেয়ারা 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 পেয়ারা।
পেয়ারা, ডাসা পেয়ারা।
হ্যাঁ একদম ডাসা পেয়ারা এটা।
এই ভাত দেবো কাকে একটু ভাত
আর এই যে কমলা লেবু।
আমের আঠি মনে হয়।
টাকা
হ্যাঁ
আমের আঠি, আমের চাকা এখানে, আঠি ওখানে।
হ্যাঁ, এই যে এখানে আমের চাকাটা না,
এই সঞ্চয় দি, এটা একবার একটু চালানোটা দেখিয়ে দে।
দাঁড়া দাঁড়া যাচ্ছি। এই দেখো সবাইকে সুন্দর করে প্যাক করে করে দিচ্ছে।
ওই ওই আলুটা আলাদা রেখেছিস কেন?
ওটা এক্সট্রা কেউ যদি চায় তাকে দেওয়া যাবে।
কিরে আমার আমার দেখ বউ কত সুন্দর কাজ করছে।
সেটা জানি, বউ কাজের বউ কাজের শেষ।
সবাই আমার বোনেরাও এখানে খেতে যেতে দিচ্ছে, ও প্যাক করছে, ও সঙ্গে রয়েছে। আমি আমি হচ্ছে অকম্যের শাশুড়ি, সে সে সব খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
জরি কাট।
এই ওইটা ওইটা মাইক্রোওভেনটা অফ কর, তারা অফ করে দে।
এই শাশুড়ি কাজ মাইক্রোওভেন অফ
আসলে এখন আমাকে উঠতে হয়েছে, মাইক্রোওভেনের সিস্টেম ওরা জানে না।
ওরে ওরে আয় রে, নাহলে পাবি না কিন্তু।
মাসিমণি, মাসিমণি, মাসিমণি
এই যে মাসিমণি
আরে মাসি, এই
হাজির হো, এই যে মাসিমণি, মিষ্টি দাও।
কোন মাসি, কোন মাসি এটা?
এই যে এই মাসিমণি।
তুই ও আমি প্রথমে।
এই তুই চলে এলি, রথটা দেখেছিস?
হ্যাঁ আরেকটু হবে।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে। হ্যাঁ
মাসিমণি হাজির হো।
দেখো কাপড়
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, জায়গা আসতে দাও।
দাঁড়া,
হ্যাঁ জায়গা আসতে দাও, হাওয়া আসতে দাও।
গৌরী মাসি হাজির হো।
গরিমাসি শুনতে পাচ্ছে না। এ এক চান্সে শুনতে পেয়েছে এটা।
এটা কিন্তু এক চান্সে শুনতে পেয়েছে।
না না, আমার চোখের প্রবলেম, কানের না।
পিঙ্কি মাসি হাজির হো।
ধন্যবাদ। এই যে ও আমার পায়ে ও
হাজির হো, মিষ্টি মিষ্টি।
বাবা, ও সাথে সাথে এই যে এটাও সাথে সাথে কি ভালো হয়েছে।
হ্যাঁ সব ওই জন্য একদিন দেখিয়েছিলাম ব্লগে, এই একদিন দেখিয়েছিলাম ব্লগে সব প্যাক করছি।
Thank you.
ও বলছে কি কাজ করেছো, এই যে কি কাজ করেছিলাম সেটাই কাজ। টুসি টুসি মাসি হাজির হো। টুসি মাসি, টুসি মাসি
শুনতে পেয়ে গেছে টুসিতে।
তুই এসছিস কেন?
শিবানী মাসি
বড়
বড়
না না, ওইটা ভালো নাম না।
সবাই ধরে দাঁড়িয়ে থাক, কারণ সবাই আবার দেখাবি এটা হয়ে যাওয়ার পর।
আবার দেখি পেয়েছি।
বাবা।
ওকে দিয়ে দিয়েছিস নাকি?
বাদলের পরটা তো বাদল আমার বলেনি না, আমি জানি না।
ও রেখে দিবি, বলে দিবি পরে ফোনে, আবার কি হবে?
ওরা যদি কখনো করতে যায় দিয়ে দেবে।
এবার মোহরের হাতে দিতে হবে, মোহর নেই এখন।
আমার মা এদিকে উল্টো দাঁড়িয়ে। মা মুখটা এদিকে ঘোরাও।
তুই এদিকে ঘুরে যা, এপাশ দিয়ে আয়।
ও মা মুখটা এদিকে একটু ঘোরাও। ওরে বাবা,
পিঙ্কি মাসি তোমারটা দেখো।
এই যে মায়ের শাড়ি
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
এই কাকিটা দেখি তো, আমি দেখি।
কাকিটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটাও করতে পারবো।
ও তুই করতে পারবি?
হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা।
এটা কার? এটা এটা কার?
করলো তোর বড়টা
এটা আমার।
এটা আমারটা দেখেছিস?
হ্যাঁ, এই প্যাকেটে ঢোকায় নাও।
ওর মামি একদিন করবো।
পিঙ্কি মাসি এটা পিন আছে, পিন আছে।
দেখিয়েছিলাম সবাইকে।
নাম শঙ্করীকে তো বললাম, শঙ্করীদি
কারোর সাথে কালো কারো
পেয়ে আমরা সবাই খুশি। আমরা চাই বছর বছর নানান রকম অনুষ্ঠানে আমাদের জন্য এখান থেকে নিমন্ত্রণ আসে।
এরপরের অনুষ্ঠানে আমি আমি
আমার পুরো দাঁত বার করে ফেলবো।
মোহরের আরো একটা
এবার তুই নমস্কার করবি কিন্তু তুই। ওরা ও আমাদের গেছে।
অনেক হ্যাঁ, সবাইকে নমস্কার।
এবার মোহরের ননদ পুটলি, মোহরের শ্বশুর বাড়ির মিষ্টি।
এই ননদ
মোহরের শ্বশুর বাড়ি মিষ্টি,
শ্বশুর বাড়িতে যাবে এই মিষ্টি।
এই ননদ পুটলিটা এখানে নিয়ে আয়।
এই তোরা আগে আগে আগে
পিঙ্কি মাসির থেকে সাপ্লাই করে নে। এই করতে হবে না, করতে হবে না, হয়তো বয়সে সমবয়সী কি ছোট। হ্যাঁ
আচ্ছা ননদ পুটলিটা নিয়ে আয় না রে।
আর কেন আগে দাদা যেটা দিয়েছে বিয়েতে সেটা দেখুক, তারপর ননদ পুটলিটা দেবে।
আর একটু ভেঙে যাবে মিষ্টিটা।
আচ্ছা উল্টে ও ভরা বাবা বাবা শঙ্করীদি কেমন একটা তৈরি হচ্ছে।
রাখ।
এই ভরা পেটে কি শুধু মোহরের না সবার?
মতো তৈরি হয়ে গেছে।
এই দেখ তো লোক মানুষকে কোথায় নিয়ে যায় দেখ। শঙ্করদি ভরা পেটে শুধু মোহরের না সবার? ও আচ্ছা, মানে না লোভ মানুষকে
এটা এটা কি বলতো, ইন্টারভেল হয়েছে, খাওয়া দাওয়ার আগে বাকিদের খোল।
বাহ, শাড়িটা দেখতে সুন্দর।
মোহর।
এই শিবানী মাসি।
এই চুপ।
দাদা তো ফাটিয়ে দিয়েছে রে, তোর দাদা তো ফাটিয়ে দিয়েছে, এই শাড়িটা তত্ত্বে চলে যাবে।
মোহরের শ্বশুর বাড়ির লোকজন দেখছে।
বাবা মোহরের মোহরের কি হিংসা, প্যাকেটগুলো আমাদের দিকে দিচ্ছে প্যাকেটগুলো
না। প্যাকেট নিয়েও দৌড়ায়।
পারিস।
দারুণ।
এই দারুণ হয়নি মোটে, আমাদের দেখতে দে। আমরা যদিও দেখে গেছি, তবু আবার দেখ।
এই যে এবার দেখো,
এবার ননদ পুটিটা দেখা।
পিঙ্কি মাসিকে দে আগে।
এবার ননদ পুটিটা দেখা, আমি ওটা দেখাচ্ছি না, এখানে এগুলো আমাদের দেখা।
এই পিঙ্কি মাসির কাছ থেকে আইডিয়া নিয়ে যা কিরকম ব্লাউজ হবে।
দিদি এই দেখ।
দেখেছি।
এই পিঙ্কি মাসির কাছ থেকে আইডিয়া নিয়ে যা কেমন ব্লাউজ হবে, ফিতা দেওয়া নাকি?
তুই তুইও এরকম তৈরি হয়ে গেলি? হ্যাঁ,
তাও আর উল্টিয়ে খুলতে হচ্ছে তোর এই যে ইয়েটাও।
আস্তে আস্তে।
পিঙ্কি মাসি, বাবা পিঙ্কি মাসি এত কাজ করার পরে গলার আওয়াজ এত
পিঙ্কিকে বলে দিন।
ননদিনী। আচ্ছা এদিকে রাখ, এবার আমরা দেখে নি।
এই তোকে শাড়ি না, শাড়ির সঙ্গে অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ,
কি পড়ে যাবে বোধহয়, আছে অনেক কিছু।
হাতে তুলে তুলে দেখো।
তোরা উঠে এসে দেখ।
আরে ওখানে এই দেখ,
না না ঠিকই।
এই যে।
আরে এখানে তাহলে ভিড়।
এই দেখতে পাচ্ছে না, সর।
এটা হচ্ছে
কাপড়টা সরিয়ে দে, কাপড়টা দেখা।
কাজল ব্লু।
আগে এটা হচ্ছে কাপড়।
ও দিয়ে দুটো শাড়ি এগিয়ে গেল।
গায়ে
শাড়ি তো দুটো শাড়ি কিনতে লাগবে না।
দারুণ দিয়েছে।
দুটো কিনতে লাগবে না।
কেন গো বাবা?
খুলে দেখা, খুলে দেখা। দারুণ দিয়েছে। এখান থেকে বা thank you করে দে। কি হবে সম্পর্কে ওনার ওর বাবা কি বলবে?
কাপড়।
আচ্ছা।
ও শোনাই ওখানে বসে বসে দেখছিস।
এটা তো শ্রেয়া দিয়েছে, মানে বাড়ি থেকে এসেছে ঠিকই।
বৌমনি, বৌমনিকে বলে দে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দেখ শিবানী তোর কিছু কি কি দেখা।
এটা এগুলো আমি দিলে থেকে জবা ফুলের মালা এক্সট্রা দিতে হবে একটা।
নিজেই বোধহয় জানে নাকি কি দিয়েছে।
এগুলো আমি ব্যবহার করবো।
আচ্ছা এটা হচ্ছে আই শ্যাডো ব্লু হেভেনের, ঠিক আছে?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি না, দেখো বাবানটা কেমন।
এই যে দেখো, এটা এই বাবান একটু সরে যা না রে।
উঠে আয়, উঠে আয়, শরীরটা না।
উঠে আসো, উঠে খা, উঠে খা, উঠে খা।
আরে কি করছে?
করতে নেই বাবা, তোমাকে এই শিক্ষা তো দিইনি, সরে যাও, ছোট বোন তো। দেখো
সামনে তাড়াতাড়ি বিয়ে কর, পেয়ে যাবে।
আইব্রো পেন্সিল মানে কাজল।
পেট একটা উঁচু করে দাঁড়িয়ে।
এটা মাস্কারা।
ওটাকে সরিয়ে দে না।
আচ্ছা এটা কাজল।
আরে একটু পিছনে
দুটো কাজল হয়ে গেছে। এটা আইব্রো পেন্সিল। আচ্ছা এটা হচ্ছে আইলাইনার, আইলাইনার।
এই সোনা, তোর তোর
আচ্ছা এটা হচ্ছে নেল পলিশ।
Nail polish.
ওটা
হ্যাঁ,
দিয়ে গেছে।
কালারটা খুব সুন্দর।
এটাও লিপস্টিক।
দুটো দিয়ে কি করবি মোহর?
একটা একটা আপার লিপ, একটা লোয়ার লিপ।
বাবা, আমি শুধু একবার আদর করে জড়িয়ে ধরি বাবা, কিছু হবে?
খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। Thank you. আবার মিষ্টি বৌমনি।
তোমার মা বাবাকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা শ্রেয়ার হাত থেকে উপহার পেয়েছি, আমিও খুশি। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কোল ছাড়ানি, মানে ওটা ওটা আর কি দেখাচ্ছি। আর আগে এটা খুলে দেখিয়ে দিই।
ও তোর তো আবার পুরোটা পাল্টে দিতে হবে।
না, মোহর আর কিসের দুটো করতে হবে।
হ্যাঁ, তাহলে আমার
বড় তাই করতে হবে।
শাড়িটা দেখ, শাড়িটা
দুজনে না।
দারুণ হয়েছে।
দারুণ খুব সুন্দর হয়েছে।
শাশুড়িকে ও ইয়ং করিয়ে যাবে।
ওই মোনার বিয়েতে
আমরা দুজনে একরকম শাড়ি পরবো।
এটা উমারের ওই যে মোহরের বিয়েতে একদিন করতে পারবি।
বলবি না শাশুড়ি, বলবি বড় যা, ছোট যা আর বড় যা যাচ্ছে। কি আছে, কি দেখতে গেছে?
দারুণ।
এই যা খুলে গেছে, দিয়েছি খুলে।
বাবারই নিচ্ছে।
কোল ছাড়ানিতে যে কাপড়টা দিয়েছে,
ও আচ্ছা, ওটা ছিল।
কাপড়টা দারুণ রংটা।
বাবা,
আমি দিদিকে এসেই বলেছি যে কি সুন্দর
দারুণ দারুণ
ওর আগে দেখা হয়ে গেছিল, পরে
আমার তো তাহলে লসই লস রে, আমার তো কোল ছাড়ানি নেই।
আমারও এই আমারও লস, একটাই শাড়ি পাবো।
ছেলেকে উঠিয়ে নিয়ে যাবে না। হ্যাঁ, আমার তো ছেলেকে উঠিয়ে নিয়ে যাবে না। বাবা, বৃষ্টির বিয়ে দেওয়ার পর তোকে কতদিনের জন্য ধার নেবো আসিস।
আমার দিতে খুব সুন্দর এই রংটা হয়েছে, দারুণ।
এটা খুব
সুন্দর হয়েছে, দুটো কালারই ভালো হয়েছে।
দিদি এই কালারগুলো পরলে ভালো লাগে দেখতে।
অষ্টমঙ্গলা যখন আসবে তখন
এটা হচ্ছে
নিয়ে আসবে সাথে করে।
কোল ছাড়ানি।
কোল ছাড়ানি। এরাও সব বাড়ি চলে যাবে। তার আগে নমস্কারী যাকে যা দেওয়ার দেওয়া হয়েছে। আজকে এইখানেই ব্লগ সমাপ্ত করছি। এরাও সব বাড়ি চলে যাবে। তার আগে নমস্কারী যাকে যা দেওয়ার দেওয়া হয়েছে, আর শ্রেয়াদের বাড়ি থেকে আমাদের যা দিয়েছে সেটাও দেখিয়ে দিলাম। আবার পরে গিফট খোলা হবে, তখন আবার আরেকটা পর্ব হবে।